হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা জায়গায় এসেছি যা এত সুন্দর কেনাকাটা করা যায়, মানে লক্ষ লক্ষ মানুষ বলতে গেলে, হাজার হাজার তো না, লক্ষ লক্ষ। তো এটা যেটা আমরা মার্কেট থেকে ডাবল দামে কিনে আনি, যে গাউসিয়া নিউ মার্কেট, বিভিন্ন শপিং মল থেকে, এখানে পাবেন অর্ধেক দামে। এত সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, মানে হাই কোয়ালিটির, কম দামের, বেশি দামে সব কিছুই পাবেন। সেটা হলো মেলা মেলা মেলা। তো এই মেলাতে আপনারা আসুন, দেখুন, মানে অনেক কিছু পাবেন অনেক সস্তায়, যেগুলি মানে আমরা মার্কেট থেকে অনেক দাম দিয়ে কিনি। তা আমিও এখান থেকে সবসময় কেনাকাটা করি, তো এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি যে মেলাতে সবাই আসুক, সবারই উপকার হোক, এই জন্য আমার ভিডিওটা করা। তো আসুন মেলাতে, সব কিছুই সস্তা পাবেন। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমার আগের একটা চ্যানেল ছিল কুকিং চ্যানেল, সেই চ্যানেলটা হ্যাক করে নিয়ে গিয়েছে। তো এটা নতুন channel, blog Pailu Nilu vlogs channel. তো এই চ্যানেলটা আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটন ওপেন করে দিবেন, তাহলে সব ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আমার দেশ বিদেশের সব কিছুই রান্নার দেখতে পাবেন। তো সেই মেলাটা হলো কোথায় আমি বলছি, দেখেন কত কিছু পাওয়া যাচ্ছে, কত মানুষ। মানে এমন কিছু নাই যে এখানে পাওয়া যাবে না। পুরুষ মহিলা ঘরের সামগ্রী, রান্নার সামগ্রী যা যা আছে সব কিছুই পেয়ে যাবেন এখানে। তো সেই মেলাটা হলো ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, প্রতি শুক্রবার দুপুর থেকে বসে।